রাধে রাধে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমাদের সবার প্রিয় কিউট গোলুমুলু গোপাল সোনা কিন্তু এখন খাবে দুধ। তোমরা একটু দেখে নাও, আরও কিন্তু দুষ্টুমি করে, তাদের কিন্তু ওকে ধরে বেঁধে শুয়ে দিয়েছি আমার কোলে। আর এই যে এখানে দুধ, তোমরা একটু দেখে নাও, এই দেখো। তো চলো এটা এখন ওকে খাওয়াই, তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো দেখতেই পাচ্ছ ওকে আজকে ধরে বেঁধে পুরো একেবারে শুয়ে দিয়েছি, কারণ ও তো যেহেতু দুষ্টু বাচ্চা। তো দেখো ও সত্যিকার খাবে, তোমরা একটু দেখে নাও। আমাদের দুষ্টু লালা গোপাল। তো চলো এখনও দাও তোমাদের দুধটা একটু দেখিয়ে নিই, এইখানটায় থাক যাতে তোমরা দেখতে পাও। এই যে মুখখানাটা একবার দেখো। তো চলো ওকে এখন ভালো করে খাইয়ে দিই। দেখো কেমন খাচ্ছে, তোমরা একটু ভালোভাবে দেখো তাহলে বুঝতে পারবে। একটু ধরে দিবে রে ফোনটা উপর দিকে করে এরকম করে ধরে দেবে, হ্যাঁ। দাঁড়াও, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এবার ওকে খাইয়ে দিই। খেয়ে নাও আমার দুষ্টু লালা গোপাল। দাঁড়াও, খেতে খেতে না বাচ্চারা একটু দুষ্টুমি করে। খাইলো খাইলো, খেন্না দেবো। সামনেই জানো বন্ধুরা একটা আমাদের এখানে বাজার আসছে, খুব বড় মিনি মার্কেট। ওকে কিন্তু তখন এত খেলনা কিনে দেবো, মানে কি বলবো, খুব খুব খেলনা কিনে দেবো, তাই না আমার লুলু গোপাল? তো দেখি না কই নিচে পড়েনি, সবটা খেয়ে নিয়েছি, সব খাচ্ছে। এই দেখো ওর মুখখানাটা একবার দেখে নাও তোমরা। চ দোল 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 করে কত কষ্ট করে ওকে খাওয়াই সেটা আমি জানি একমাত্র। খেয়ে নাও।
এত ওকে খেলনা কিনে দেবো, মানে কি বলবো, খুব খুব কিন্তু খেলনা কিনে দেবো। দেখিলে না, বেশি ঠান্ডাই আছে। নাও খেয়ে নাও। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর খেয়ে নিচ্ছে না। আর দুষ্টু বাচ্চারা, মানে কি বলবো। চামচটা একটু ডিসকাস করছে, কারণ এই চামচটা না খাওয়াতে অসুবিধা হচ্ছে। আর একটু আছে, চলো চলো চলো, এবার তোমার খেলনা ঘন্টা সব আছে, সব তুমি খেলবে। আর একটু যদি খেয়ে নাও তাহলে তোমাকে খেলতে দেবো। আর আজকে যেন ও এত কার্টুন দেখেছে, মানে কি বলবো, ওকে কিন্তু আরও কার্টুন দেখাবো। এই দেখো ওর পাগুলো, ওকে কিন্তু আরও অনেক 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 আজকে কিন্তু কার্টুন দেখাবো। আমার কেশব সোনাকে, আমার কেশব সোনা গুল্লু বাবু, খেয়ে নাও, আর একটু খেয়ে নাও। তোমরা কি ভাবছো যে এটা পড়ে যাচ্ছে? এইদিকে দেখো মিলিয়ে যাচ্ছে। আমার কেশব সোনা সব কিন্তু খেয়ে নেই, দুষ্টুমি করে না, কিন্তু একটু না দেখি আর একটু দেখি এখানটা তোমাকে দেখতে পাচ্ছি কি পাচ্ছে না। হ্যাঁ, আমার দুষ্টু সোনাটা খেয়ে নাও। না হুম ই আর একটু আছে সোনা, খেয়ে নাও। দেখতে পাচ্ছ আমাদের কিউট গোলুমলু গোপাল সোনা কিন্তু কতটা খেয়ে নিয়েছি, কত দুষ্টু মিষ্টি গোপাল সোনা। আর একটু, আর দুবার খেয়ে নাও। চলো হুম, আরেকবার আরেকবার। এই দেখো বাবু বসে আছে, বসে বসে খেয়ে নাও। কী বলবো, দুষ্ট বাচ্চারা না একটু এরকমই হয়। আরেকবার খেয়ে নাও লাই। তোমাকে সবাই দেখছে, তোমাকে কত সবাই ভালোবাসে। অবশ্যই তোমরা কিন্তু বলো রাধে রাধে। চলো, হুম, হয়ে গেছে হয়ে গেছে। তোমরাই দেখো যে কেমন। দেখো দুষ্টু গোপাল কিন্তু দুধটা খেয়ে নিচ্ছে, আর একটু আছে তো অনেকটা খেয়ে নিচ্ছে। তো চলো এটাও নিজেই খেয়ে নেবে, কারণ আমাদের দুষ্টু গোপাল না এত ভালো, মানে কি বলবো, তোমরা একটু দেখে নাও ওর মুখখানা। এই যে দেখতেই পাচ্ছ কিউট গোলমলু গোপাল সোনা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই বলো। আর তোমরা কী ভাবছো যে পড়ে গেছে নিচে? এই দেখো কোথাও পড়েছে? কোথাও পড়েনি, তোমরা একটু দেখে নাও। এই যে কোথাও পড়েছে, দেখো হাতে আছে, নেই। তোমরা ভাববে যেরকমভাবে ফেলে দিলাম, আর এখানে কোথায় আছে? কোথাও নেই। এ দেখো, এটাই হচ্ছে ভগবানের লীলা, স্বয়ং নিজেও দুধ খায়। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো অবশ্যই তোমরা তোমাদের যদি বাড়িতে যদি লালা গোপাল থাকে তো তোমরা কিন্তু অবশ্যই এরকম করে দুধ খাওয়া, কারণ এলা হচ্ছে বাচ্চা তো একেবারে, ওরা কিন্তু এরকমভাবেই খেতে বেশি পছন্দ করে। সবসময় যে নামাই দেবে এমনটা না, ছোটো বাচ্চার মতন কিন্তু ভালোবেসে অবশ্যই খাওয়াতে হবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye, Radhe Radhe বন্ধুরা।